শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, আজ দিব্যবার্তায় যে বিষয়কে নিয়ে আস্বাদন করব, বিশেষভাবে আলোচনা করব, তা হল আসল সৎসঙ্গ কি? কথাটা শুনতে অদ্ভুত লাগছে, এদিকে বলছি সৎসঙ্গ, তারপরে বলছি আসল। প্রশ্ন উঠতেই পারে যে সৎসঙ্গ আবার নকল হয় নাকি? একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যখন শ্রীমদ্ ভাগবত দেখি, তখন দেখি যে বক্তা শুকদেব গোস্বামী, শ্রোতা পরীক্ষিত। বক্তা যিনি, তিনি ব্রহ্মে লীন ছিলেন, যিনি গর্ভ অবস্থা থেকে বেরোনোর আগেই ভগবান নিজেই তাকে তার মায়া থেকে মুক্ত করে দিয়েছেন। মায়া শুকদেব গোস্বামীকে স্পর্শ করতে পারবে না। শ্রোতাকে পরীক্ষিত, যার গর্ভাবস্থাতেই উত্তরার গর্ভে যখন পরীক্ষিত যখন ব্রহ্মাস্ত্র মারা হলো, অশ্বত্থামা যখন ব্রহ্মাস্ত্র মারলেন, তখন উত্তরা, শ্রীমদ্ ভাগবতে আছে, উত্তরা ভগবানের কাছে স্তুতি করছেন, পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপতে নান্যং তদ ভয়ং পশ্যে যত্র মৃত্যু পরস্পরম। এই স্তুতি করার পরে উত্তরার গর্ভের মধ্যে ভগবান প্রবেশ করে চক্রের দ্বারা সেই ব্রহ্মাস্ত্রের যে শক্তিকে সংবরণ করে নিলেন এবং গর্ভস্থিত সন্তান পরীক্ষিত এই সব কিছু দেখতে থাকলেন, তাই নাম পরীক্ষিত। তাহলে তিনিও দিব্য। ফিরে যাই পরবর্তীকালে চতুঃসন যখন ভাগবত পড়লেন, তখন চতুঃসনও দিব্য। গোকর্ণজি যিনি ভাগবতকে আয়োজিত করেছিলেন, তিনিও দিব্য মহাপুরুষ।
আবার রামচরিতমানসে আমরা দেখি যে সেখানে চারটে ঘাট আছে, এক জ্ঞানঘাট, কর্মঘাট, ভক্তিঘাট আর আত্মবিশ্লেষণ ঘাট। জ্ঞানঘাট যেখানে স্বয়ং শিব পার্বতীকে রাম কথা বলছেন, তাহলে সেখানে তো ভগবানের রাজত্ব। কর্মঘাট, কর্মকাণ্ড, যেখানে যাজ্ঞবল্ক্য ভরদ্বাজকে বলছেন রাম কথা। প্রশ্ন একটাই, রামকে? উত্তরে যাজ্ঞবল্ক্য মুনি তিনি ভরদ্বাজকে শিক্ষা দিচ্ছেন, তারাও দিব্য। ভক্তিঘাট, যেখানে গরুড় যিনি ভগবানের বাহন, তারও মনের মধ্যে যে ভগবানের মহিমা নিয়ে প্রশ্ন উঠেছিল, তার জন্য ভগবান শিবের অনুরোধে দীর্ঘদিন ধরে সৎসঙ্গ করেছিলেন কাকভূষুণ্ডির কাছে। কাকভূষুণ্ডিও দিব্য। আর আত্মবিশ্লেষণ ঘাট, যেখানে স্বয়ং তুলসীদাস রামকথাকে মন্থন করে চলেছেন। তাহলে এইসব দিব্য রাজত্বের অবস্থা। কিন্তু বর্তমানে যেসব সারা ভারতবর্ষ জুড়ে ভাগবত, রামায়ণ, গীতা এবং যেসব সৎসঙ্গ হয়ে চলেছে এবং যাদের প্রসঙ্গে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের উক্তিও শুনি যে এইটা ভুল, সেটা ভুল, ওটা ভুল, এটা কেন, এটা ভাবতে হবে। কারণ এখন পাঠ, ভাগবত পাঠ, রামায়ণ, রামচরিত মানস পাঠ, এইসবের ইনস্টিটিউশন আছে। 3 মাস 6 মাসের কোর্স, 1 বছরের কোর্স, এইভাবে ভাগবত অধ্যয়ন হয় না। ভাগবত গুরুমুখে শ্রোতব্য, গুরু কৃপার দ্বারা লব্ধ। মহাপ্রভু বলেছেন, যাও ভাগবত শ্রবণ করো বৈষ্ণবের স্থানে। সেই বৈষ্ণব কোথায়? ভাগবতের যেরকমভাবে আমরা যখন সার্বভৌম উদ্ধার লীলায় যাই, সেখানে মহাপ্রভু কি শিক্ষা দিচ্ছেন? যে 7 দিন ব্যাপী মহামৌনির মতন বসে আছো, কি ব্যাখ্যা শুনলে কিছুই বুঝতে পারছি না, তোমার হার্দ কি সেটাই বুঝতে পারছি না। তখন মহাপ্রভু কি বললেন যে বেদান্তের যে শ্লোক তা তো অমৃত সমান, সূর্যের আলোর মতন একদম প্রকাশিত হয়েছে, কিন্তু আপনার ব্যাখ্যা মায়াময়। তো যেখানে সার্বভৌম ঠাকুরের ব্যাখ্যা মায়াময় ছিল, কারণ তিনি শঙ্কর ভাষ্যকে বলেছিলেন, সেখানে বর্তমান যুগের যেসব কথা প্রসঙ্গ চলছে সেখানে তাদের সকপল নিঃসৃত যেসব সিদ্ধান্ত উঠে আসছে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এনাদের মন, এদের ইন্দ্রিয় দিব্য নয়। দিব্য না হলে সেই অনুভব রাজত্বে তো প্রবেশ করতে পারবে না, সে তো মহাপুরুষরা করবে। তো মহাপুরুষ এখন কোথায়? তার জন্য সৎসঙ্গ সবাই করছে, আসল সৎসঙ্গ কিন্তু খুব কম লোকই করছে। যারা করছেন তারা ধন্য, আমি বলছি না যে কেউই করছেন না। একটা কথা প্রসঙ্গে আপনাদের একটা কাহিনী শোনাই। ভারতবর্ষের প্রমুখ একজন সন্ত ছিলেন, তার নাম হচ্ছে সমর্থ রামদাস, যিনি আমাদের শিবাজী মহারাজের গুরু ছিলেন। এই সমর্থ রামদাস তিনি যখন সৎসঙ্গ করতেন, সৎসঙ্গ করতে করতে উনি বললেন যে আজকের বিকালবেলার পর থেকে আমি আসল সৎসঙ্গ করব। সবাই তো ভাবলো যে তাহলে এতদিন ধরে যে সৎসঙ্গ চলছে এর কি নকল সৎসঙ্গ? আসল সৎসঙ্গ বলতে গুরুদেব কি বলতে চাইছেন? সবাই বিকালবেলা সৎসঙ্গে উপস্থিত হলো। সমর্থ রামদাস কোনো কথা না বলে কীর্তন আরম্ভ করলেন, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। এইভাবে কীর্তন করলেন, করেই চলেছেন। করতে করতে কত রকম ভাব, অষ্টসাত্ত্বিক বিকার, ভাব ও দশার চরম এবং পরম স্তরে উনি পৌঁছে গেলেন। সেখানেও গাইছেন শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। এইভাবে যখন ভাবের আবেগে উনি ডুবে গেলেন, তখন শ্রোতারা ভাবলেন যে বাবা আজ হয়তো আর পাঠ করবেন না, আর আমাদের কথা শোনাবেন না, আজকে বাবা হয়তো নামের ভাবের মধ্যে ঢুকে গেছেন, চলো আমরা যে যার বাড়ি চলে যাই। এক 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 করে সবাই তাদের গৃহে ফিরে গেল। আর সমর্থ রামদাস একা বসে চোখ বুজে ক্রমাগত তার চোখ দিয়ে অশ্রু বইছে।
আর গাইছেন শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। এইভাবে করতে করতে মধ্যরাত, সেই মধ্যরাত্রে হঠাৎ করে এক গলার স্বর পাওয়া গেল, ভারী গলা। বলে উঠলেন, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। সমর্থ রামদাস চোখ খুললেন, দেখলেন স্বয়ং হনুমন্ত প্রভু, হনুমানজি মহারাজ সৎসঙ্গে এসছেন। বললেন, তোমার নামে আমি চলে এলাম। হা হা, কি নাম তুমি করছিলে, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, তুমি ধন্য। এই হলো আসল সৎসঙ্গ। কারণ এখানে বক্তার নিজস্ব কিছু বক্তব্য নেই, সে শুধু নাম করেছে। নাম তো দিব্য, নাম শুধু করেছে। তাই যদি আসল সৎসঙ্গ করতে হয় তাহলে ভাগবত শ্রবণ করুন, মূল ভাগবত এবং তার অনুবাদ। বেশি ব্যাখ্যা শোনার দরকার নেই। ব্যাখ্যা শুনতে গেলে যেসব দিব্য মহাপুরুষরা তার ব্যাখ্যা করেছেন তা শ্রবণ করুন, কিন্তু সেটাও প্রথমে দরকার নেই। মূল যে শ্লোক তা কর্ণে কর্ণে ঢালুন এবং তার অনুবাদটা কর্ণে ঢেলে দিন। যদি মূল শ্লোক পড়তে অসুবিধা হয় তাহলে মূল শ্লোকের অনুবাদ শুধু পড়ুন, বেশি ব্যাখ্যা ট্যাখ্যা পড়ার দরকার নেই। আমাদের পরম পূজ্য বড় বাবাজি মহারাজ বলতেন যে বেশি ব্যাখ্যা ট্যাখ্যা পড়িস না, গ্রন্থকারকে স্মরণ করে বুকে জড়িয়ে গ্রন্থ নে এবং কাঁদ, ক্রন্দন কর, গ্রন্থকার কৃপা করে তার মর্ম তোর হৃদয়ে সঞ্চারিত করে দেবে। তাই আসল সৎসঙ্গের এটাই মাহাত্ম্য। যা কওয়া কথা যা বলে গেছেন সেটাই কও, কওয়া কথা কও রে বাপু, তবেই তো কওয়া লোকের ওপর আবেশ আসে। কিন্তু আজ তা হচ্ছে না। আজকে একটু ভাগবত পাঠ হচ্ছে, তারপরে কথা প্রসঙ্গ ঘুরে ভাগবত ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ভাগবত এমন প্রসঙ্গ, রামচরিত মানস এমন প্রসঙ্গ, যখন কথা হয় তখন ভাগবতের বাইরে বেরোনোরই দরকার পড়ে না। কারণ হচ্ছে সর্বশাস্ত্র সার তো ভাগবত, তাহলে যেটা সার ভাগবত সেটা সারকে আমি যখন আস্বাদন করব তখন তার বাইরে বেরোবার তো দরকার নেই।
তাই মূল যা তা কর্ণে শ্রবণ করুন, বুঝতে পারুন না পারুন সেটা কৃপা সাপেক্ষ। ভগবানের কাছে প্রার্থনা করুন যে আমি বুঝতে পারিনি, ভগবান কৃপা করে বুঝিয়ে দেবেন। এই হলো আসল সৎসঙ্গ। আজ এটুকুই, পরের দিন অন্য বিষয় দিব্য বার্তা নিয়ে হাজির হব। জয় জয় পরম পূজ্য বড় বাবাজি মহারাজ, জয় জয় নামাচার্য রামদাস বাবাজি মহারাজ, জয় সখীমা, জয় আমার সদ্গুরুদেব, জয় নিতাই গৌর হরিবোল, জয় বন্ধু সুন্দর।